বেসিক্যালি যেটা সমস্যা আমাদের এখন দেখা যাচ্ছে যে আমাদের আপনার দুইটা ডিস্ট্রিক্ট থেকে চৌষট্টিটা ডিস্ট্রিক্টের খরচ চালানো হচ্ছে, মানে ঢাকা চিটাগাং থেকে ইনকাম আসতেছে এইটি ফোর পার্সেন্ট, বাকিগুলা থেকে কোনো ইনকামই আসছে না। তো মানে ঘটনাটা এরকম হয়ে দাঁড়িয়েছে যে বাসায় চৌষট্টিটা ছেলে, দুইটা ছেলে ইনকাম করে পুরো বাড়ি চালাচ্ছে। সো এটা কোনোভাবেই প্রবলেমটা সলভ হবে না। সো I think এই ক্ষেত্রে ইনফর্মাল সেক্টরকে কীভাবে ট্যাক্স নেটে আনা যায় এই বিষয়ে জরুরি কাজ করা খুব প্রয়োজন। যেমন ধরেন আমাদের এখন অনেক স্ট্রিট ভেন্ডার আছে, কাপড়ের দোকান, ফুচকার দোকান, ছোট ছোট মুদির দোকান, যেটা থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়াতেও দেখা যায়। ওদেরকে কিন্তু ট্রেড লাইসেন্স না দিয়ে একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়, ওটার উপর বেস করে কিন্তু ওদেরকে একটা চার্জ করা হয়। এখানে আমাদের দেশে যেমন এখানে দেখা যাবে যারা ওই এলাকার মাস্তান, ওরা ওদের কাছ থেকে টাকা নিয়ে ইনকাম করতেছে, ওই টাকাটা তো সরকারের আসা উচিত। সরকার যদি ওটা একটা ব্যবস্থা নেয় যে পুরো ইনফর্মাল সেক্টরকে, যেটাতে আপনার almost sixty to seventy percent whole country economy maintain করে, যেহেতু আমরা স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ থেকে আসি। আর আরেকটা শেষ বলি আবার, যেহেতু একবার বলা হয়েছে, এগুলা আগে করে then digital automation is a must. এটা আমাদেরকে জাতিকে শেখাতে হবে কিভাবে করতে হয়, because ট্যাক্স জমা দেওয়া একটা হিউজ প্রসেস, যেটা আমি বলবো আমাদের দেশে এইট্টি পার্সেন্ট লোক জানেন না কিভাবে করতে হয়। আমরা যারা অফিসে বসে করি আমাদেরই খবর হয়ে যায়, অডিটার এক কথা বলে, ট্যাক্স জমা দিলে আরেক কথা আসে, আমি হিসাব করলে আরেক কথা আসে। তো সব মিলে I think একটা শিক্ষা দেওয়া, ট্যাক্সটাকে সহজ করা, কিভাবে যাতে সহজে একটা পাতায় বা দুইটা পাতায় করে জমা দিয়ে একটা সুন্দর সিস্টেম করে আনা, যাতে আমরা সবাইকে আনতে পারি এবং দেশ উন্নয়নে সহযোগিতা করতে পারি। Thank you so much.